আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahina Nipa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমেই বলে নিচ্ছি আমাদের ভিডিওটা কিন্তু বেশ বড় হতে যাচ্ছে, আর বড় হওয়ার একটাই কারণ, আপনি যদি পারফেক্ট কোনো কিছু বানাতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ধৈর্য ধরে পারফেক্ট কোনো রেসিপি দেখতে হবে। আমাদের অনেকেরই কিন্তু কমপ্লেন থাকে যে আমরা গ্যাসের চুলায় চিতই পিঠাটা পারফেক্টভাবে তৈরি করতে পারি না, চিতই পিঠাটা ফোলে না, আবার চিতই পিঠার হাজারটা ছিদ্রও হয় না। তবে আমার আজকের রেসিপিতে আপনাদের জন্য A to Z একটি রেসিপি থাকছে, যেটা কিনা ফলো করলে আপনারা অবশ্যই বাড়িতে এরপর থেকে 100% চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন, তা আবার গ্যাসের চুলোতেই। আর দেখুন চিতই পিঠায় কতগুলো ছিদ্র, আপনারা স্বচক্ষে দেখে নিন। তবে চলুন পারফেক্ট এই রেসিপিটি দেখতে আমরা আমাদের রেসিপিটা শুরু করে নিই। আর এর জন্য আজকে আমি দুধ চিতই বানাবো, তাই চুলায় আমি আগে থেকেই একটি বড় সসপ্যানের মাঝে আমি দুধ দিয়েছি, প্রায় 2.5 লিটার দুধ এখানে নিয়েছি আমি। দুধটাকে আমি প্রথমে জাল করে নিব, আর দুধের মাঝে খুব বেশি না, আমি সামান্য একটু নারকেল কুড়োনো দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা খুব সুন্দর আসবে। যদি নারকেল কুড়োনোটা না দিতে চান তবে সেই ক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন, নারকেল ছাড়াও কিন্তু এই দুধ পিঠাটা খেতে খুবই মজার হয়। আর একটু ফ্লেভার আনার জন্য আমি এখানে 3টা সাদা এলাচ দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, যেটা কিনা এই পিঠাটা খেতে গেলে আরও বেশি মজা লাগবে। এবারে আমি দুধটাকে জাল করে নিচ্ছি এবং দুধে যখন বলক উঠে আসবে আমি আরও 5 মিনিট এই দুধটাকে জাল করে নিব। এবং জাল করার পরে আমি দুধটাকে এক সাইডে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য, কারণ আমি আজকে খেজুর গুড় দিয়ে পিঠাটা বানাবো। আর খেজুর গুড় দিয়ে দুধ পিঠা তৈরি করতে গেলে যেই কমপ্লেনটা সবসময় হয় আমাদের, সেটা হচ্ছে খেজুর গুড় দেওয়ার সাথে সাথে দুধটা ফেটে যায়। কিন্তু কেন ফেটে যায়? কারণ আমরা দুধ এবং খেজুর গুড় দুটো একসাথে জাল করি, তার জন্য দুধটা ফেটে যায়। আমি সবসময় যেটা করি, দুধটাকে জাল করে 10 থেকে 15 মিনিট একটু আলাদা রাখি এবং খেজুর গুড়টাকে জাল করে এটাকেও আলাদা রেখে দেই যতক্ষণ পর্যন্ত না গুড়টা ঠান্ডা হয়। ঠান্ডা হলে দুধের সাথে মেশাবেন, দেখবেন দুধটা আর কোনোভাবেই ফাটবে না। এবারে আমরা পরবর্তী স্টেপে চলে যাচ্ছি, আর সেটা হচ্ছে চিতই পিঠা। আর এর জন্য আমি এখানে আলো চাউলের গুঁড়ো নিয়েছি, অনেকগুলো পরিমাণে, এখানে মাপ নেই। আর এগুলো সব ভেজা চালের গুঁড়ো। এখানে আপনি চাইলে শুকনো চালের গুঁড়োটাও নিতে পারেন, তবে যেই চালের গুঁড়োই নেন না কেন এখানে কিন্তু একটা কন্ডিশন আছে যেটা আপনাকে মানতেই হবে। আচ্ছা, তার আগে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, এবং লবণটাকে আগে খুব ভালো মতো গুঁড়োর সাথে মিশিয়ে দিচ্ছি। এবারে যেটা করতে হবে, আমাদেরকে এখানে ধোয়া ওঠা গরম পানি নিতে হবে। অবশ্যই ফুটানো পানি না, এখানে যে পানিটা দিয়ে ধোয়া উঠবে, এবং যারা হাতে সহ্য করতে পারেন তারা হাত দিয়ে এটাকে মাখবেন। হাত দিয়ে মাখলে কিন্তু চিতই পিঠার ডোটা সবথেকে পারফেক্টভাবে তৈরি হয়। যদি হাতে কেউ গরমটা সহ্য করতে না পারেন তবে প্রথমে হ্যান্ড হুইস্কি দিয়েও করতে পারেন। আমি কিন্তু প্রথমে 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। ভেজা চালের গুঁড়োতে কিন্তু পানি বেশি লাগে না, তবে অবশ্যই আপনাকে ধোয়া ওঠা গরম পানিটা নিতে হবে এবং হাতের সাথে এটাকে খুব ভালো মতো একদম 7 থেকে 8 মিনিট মথে নিতে হবে। ঠিক এভাবে আমি যেভাবে করছি একটু খেয়াল করুন, ঠিক এভাবে করতে হবে। এভাবে করলে যেটা হয়, এই ডোটা অনেক আঠালো হয়। আর চিতই পিঠা তৈরির ক্ষেত্রে কিন্তু আপনার ডোটা যত আঠালো হবে আপনার পিঠাটা কিন্তু তত পারফেক্ট হবে। এবং এখানেই কিন্তু শেষ নয়, আমি এখানে আরও একটি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করব, যেটার কারণে আপনার পিঠা কোনোভাবেই ফোলা থেকে মিস হবে না।
আচ্ছা, এখানে আমি আরও একটু চালের গুঁড়ি নিয়েছিলাম, কারণ আমি আজকে এখানে কিছু গেস্টদের জন্য এই পিঠাটা বানাচ্ছি, তাই একটু কম মনে হয়েছে, তাই আরও কিছু পরিমাণে চালের গুঁড়ি নিয়েছি। এবং আমি এভাবে প্রায় 7-8 মিনিট ঘড়ি ধরে মথে নিয়েছি এবং এটা কিন্তু বেশ আঠালো দেখা যাচ্ছে, দর্শক নিশ্চয়ই খেয়াল করেছেন। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, এটা কিন্তু খুবই জরুরি। এবং এরপরে আমি এখানে যেটা ব্যবহার করেছি সেটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনি যদি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার পিঠাটা আরও পারফেক্ট হবে এবং খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হবে। আচ্ছা, এখানে আমি কী দিয়েছি সেটাও একটু পরে বলছি, তার আগে যেটা বলতে চাই যে এটাকে কিন্তু আবার হাত দিয়ে 3-4 মিনিট মধ্যে নিতে হবে। ঠিক এইভাবে দেখবেন আস্তে আস্তে এরকম পাতলা হয়ে আসবে। এবার আমি এখানে আরও এক কাপ পরিমাণে এরকম ধোয়া ওঠা গরম পানি দিয়ে দিচ্ছি এবং এটাকে আমি আর একটু মিশিয়ে নিচ্ছি। এটা ঘনত্বটা ঠিক কেমন হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি পরিমাণে ঘন হওয়া যাবে না, আবার একেবারে পাতলাও না, তবে কিছুটা পাতলা হবে। দর্শক, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে লাইক করে রাখবেন। একটু খেয়াল করে দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে। চামচটার দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন এর ঘনত্বটা ঠিক কেমন। খুব মোটা না, কিন্তু পাতলা লেয়ার হয়ে চামচটা ঢেকে আছে। এবার আমরা এই ডোটাকে 1 ঘন্টার জন্য রেস্টে দিচ্ছি মিনিমাম। আর এখানে আমি যে উপকরণটা ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে ভাত। আমরা নর্মালি যে চালের ভাত খাই সেই চালের ভাত এগুলো। এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণে চালের ভাত নিয়েছি এবং এগুলোকে আমি ব্লেন্ডারে এভাবে ব্লেন্ড করে নিয়েছি কিছুটা গরম পানি দিয়ে, এবং চেষ্টা করতে হবে খুব মিহি করে ব্লেন্ড করার। এবং তারপরে আমরা যে আটার গোলাটা তৈরি করেছিলাম তার মাঝে দিয়ে দিতে হবে। এবং খুব ভালো করে কিন্তু আমি আটার সাথে এটাকে মাখিয়ে নিয়েছিলাম। যাক, এরপর আমরা চুলায় চলে যাচ্ছি। আর চুলায় আমি আগে থেকেই একটি কড়াই বসিয়ে দিয়েছি, এটা কিন্তু লোহার যে কড়াইগুলো সেগুলো। এবারে আমি কড়াইটাকে খুব ভালো মতো হিট করে নেবো। আর এই ভালো মতো হিট হয়েছে কিনা সেটা বুঝতে হলে পানি দিতে হবে। পানিটা দেওয়ার সাথে সাথে যদি শুকিয়ে যায়, ধোয়ার মতো উঠে যায় এরকম, তাহলে বুঝতে হবে কড়াইটা খুব ভালো মতো হিট হয়েছে। আগেই বলছি আমি, কড়াইটা খুব ভালো মতো হিট করে নিতে হবে এবং চুলার জালটাকে হাই করে দিতে হবে। এবং পিঠার প্রথম ব্যাটারটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি 2 থেকে 2.5 মিনিটের জন্য। এবং 2.5 মিনিটের মাথায় আমাদের পিঠাটা হয়ে গেছে। আপনাদেরকে একটু আমি দেখাচ্ছি খুব ভালো মতো। এই যে দেখুন পিঠাটা কি সুন্দর ফুলে গেছে। শুধু যে ফুলেছে তাই নয়, এর কিন্তু হাজার হাজার ছিদ্রও তৈরি হয়েছে। এবার আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। আর প্রথম পিঠার সময় একটু চুলার জাল কিন্তু পুরাই হাই থাকবে এবং পরবর্তীতে মিডিয়াম টু হাই করে দিতে হবে। খুব বেশি হাই থাকলে আবার নিচ থেকে পুড়ে যাবে, উপরে আবার পিঠাটা ঠিকমতো হবে না। তাই অবশ্যই দ্বিতীয় পিঠার পর থেকেই আপনারা চুলার জালটাকে মিডিয়াম টু হাই করে দিবেন, একেবারে হাই করে দেওয়ার কোনো দরকার নাই। আর এই তো এইভাবে আমি সবগুলো ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি করে নিয়েছি। আর এখান থেকে আমি আপনাদেরকে একটা দেখিয়েও দেবো যে পিঠাগুলো ভিতর থেকে কত কত ছিদ্র তৈরি হয়েছে।
আর আমি আগেও বলেছি, এখনও বলছি, পিঠার ব্যাটারটা কিন্তু রেডি করার পরে অন্তত 1 ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে, তাহলে আপনার পিঠাগুলো এরকম পারফেক্ট ফুলকো ফুলকো হবে। আর এবারে আমি এই তো দুধের মাঝে ভিজিয়ে দিচ্ছি পিঠাগুলোকে এবং 2.5 থেকে 3 ঘন্টা অপেক্ষা করলেই দেখবেন যে পিঠাগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে। আর যদি আরও বেশি তুলতুলে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। আর এই যে আমি একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে কত অসংখ্য ছিদ্র, দর্শক একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর চিতই পিঠার এরকম পারফেক্ট রেজাল্ট পেতে গেলে অবশ্যই আমার এই সম্পূর্ণ ট্রিক্স আপনাদেরকে ফলো করতে হবে। তবে দর্শক, আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে লাইক করে রাখবেন। ফিরলাম প্রায় 4 ঘন্টা পরে, আর এর মাঝে কিন্তু আমার পিঠাগুলো একেবারে ভিজে গেছে। আমি কিন্তু খুব ভালো মতো তুলতেও পারছিলাম না। যখন ভিডিওটা অন করা ছিল তখন তুলতে বেশ কষ্ট হচ্ছিল, তাই ভিডিওটা অফলাইনে রেখে আমি পিঠা একটি তুলে নিয়েছি একটি প্লেটের মাঝে। এই যে দেখেন, পিঠাটা এতটাই ভিজে গেছে যে তুলতে গেলে কিন্তু এটা চারদিক থেকে ফেটে যাচ্ছে। আমি অনেক কষ্ট করে তুলেছি, যেহেতু ভিডিওটা মেক করব এর জন্য কিন্তু একটা আস্ত পিঠারই দরকার, কারণ ভিডিও সুন্দর না হলে আবার দর্শকরা খাইতে যাবে না। আর এই যে দেখেন মাশাআল্লাহ, পিঠাটা কতটা সুন্দরভাবে ভিজে গেছে। আমি আপনাদেরকে কতটুকু বোঝাতে পারছি আমি জানি না, তবে পিঠাটা যে এত সুন্দরভাবে ভিজেছে এটা কল্পনারও বাইরে। তাই অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট থাকবে এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করে আপনারা চিতই পিঠা তৈরি করুন। এরপর থেকে আর কোনোভাবেই ফেল হবে না, একেবারে No Fail চিতই পিঠা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।